নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য HRA সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিএ নিয়ে ভাবছেন, আগে HRA বাঁচান। এই মাসে এই কাজটি না করলে HRA পাবেন না। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে জল্পনা কল্পনা চলতেই পারে, কিন্তু আপনার প্রাপ্য house rent allowance বা বাড়ি ভাড়া ভাতা নিয়ে কোনো আপোষ নয়। সময় মতো HRA ঘোষণাপত্র জমা না দিলে আপনি এই ভাতা থেকে বঞ্চিত হতে পারেন। পাবলিক সার্ভিস রুলস অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারীকে প্রতি বছর তাদের বাড়ি ভাড়া সংক্রান্ত তথ্য বিভাগীয় কর্তৃপক্ষকে জানাতে হয়। এই তথ্যের ভিত্তিতেই তারা বাড়ি ভাড়া ভাতা পাওয়ার যোগ্যতা অর্জন করেন। যদি কোনো কর্মচারী এই ঘোষণাপত্র জমা না দেন, তাহলে ধরে নেওয়া হয় যে তিনি HRA পাওয়ার জন্য যোগ্য নন এবং তার বেতন থেকে এই ভাতা কেটে নেওয়া হতে পারে। HRA ঘোষণার নিয়মাবলী এবং জরুরি তথ্য। বাধ্যতামূলক জমা। প্রত্যেক কর্মচারীর জন্য বছরে দুবার HRA ঘোষণাপত্র জমা দেওয়া বাধ্যতামূলক, এমনকি যদি তিনি নিজের বাড়িতেও থাকেন। জানুয়ারি এবং জুলাই মাসে জমা। প্রত্যেক বছর জানুয়ারি এবং জুলাই মাসের প্রথমেই চেষ্টা করবেন প্রথম সপ্তাহের মধ্যে জমা দিতে। জমা না দেওয়ার পরিণতি: নির্দিষ্ট সময়ের মধ্যে ঘোষণাপত্র জমা না দিলে আপনার HRA বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, বকেয়া HRA পুনরুদ্ধার করাও কঠিন হতে পারে। তাই কোনো ঝুঁকি না নিয়ে সময় মতো ফর্ম জমা দিন। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর দ্বারা নির্ধারিত ফরম্যাটেই এই ঘোষণাপত্র জমা দিতে হয়। আপনি নিচের লিঙ্ক থেকে সহজেই এই ফর্মটি ডাউনলোড করতে পারেন। এই লিঙ্কটি এখানে দিয়ে দেওয়া হয়েছে যে H R A declaration form West Bengal Government P D F দু হাজার চব্বিশ। এখন অনেক বিভাগেই অনলাইন HRA ঘোষণাপত্র জমা দেওয়ার সুবিধা রয়েছে। ডব্লিউবি আইএফএমএস অর্থাৎ West Bengal Integrated Financial Management System পোর্টালের মাধ্যমে কর্মচারীরা সহজেই এই কাজটি করতে পারেন। প্রক্রিয়াটি সাধারণত নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করবে। প্রথম হচ্ছে ডব্লিউবি আইএফএমএস পোর্টালে লগ ইন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। দ্বিতীয়ত হচ্ছে employee H R A declaration option. বাদিকের মেনু থেকে মাই অ্যাপ্লিকেশনের মধ্যে এমপ্লয়ি HRA Declaration এই অপশানটি বেছে নিন। তথ্য পূরণ। আপনি যদি অবিবাহিত হন, তবে সরাসরি Save and forward to approver বাটনে ক্লিক করে দিন। বিবাহিত হলে আপনার স্বামী বা স্ত্রীর চাকরির বিবরণ পূরণ করুন। এক্ষেত্রে আপনি যদি বিবাহিত হন কিন্তু ওয়েবসাইটে অবিবাহিত দেখায়, তবে অবিলম্বে আপনার অফিসের সাথে যোগাযোগ করে এটি ঠিক করে নিন। সবশেষে সাবমিট। সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করে ফর্মটি Save and forward to approver বাটনে ক্লিক করে সাবমিট করে দিন। এই প্রক্রিয়াটি শুধুমাত্র সহজই নয়, এটি আপনার সময়ও বাঁচায় এবং স্বচ্ছতাও বজায় রাখে। সুতরাং HRA Declaration ফর্ম জমা দেওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।